আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরোয়া একটি রান্না দেখাবো, মাছ রান্নার রেসিপি। এই রান্নাটা খুবই চমৎকার একটা রেসিপি, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু কাঁচামরিচ। আর এখানে এক টেবিল স্পুনের মতো আদা রসুন পেস্ট দিচ্ছি, ডিপ ফ্রিজে ছিল যার কারণে একটু আইস দেখা যাচ্ছে। তারপর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া। আর এটা হচ্ছে সে আমার হাতে বানানো মাছের মশলা, এটা অলরেডি ভিডিও দেওয়া আছে, অনেকেই মশলা বানিয়ে খুবই চমৎকারভাবে মাছ রান্না করতে পারেন। আমার মাছের মশলা দিয়ে এই ভিডিওটা করানোর উদ্দেশ্যে একটা, এই যে মশলাটা আমাদের কাছে স্পাইস গুরু অলরেডি রেডি করে পাঠিয়েছেন, তো আমি একটু রিভিউ দেবো এই জন্য। এই মশলাটা দিচ্ছি আমি এক table spoon, sorry half table spoon, half table spoon দুইটা দিচ্ছি, অর্থাৎ এক টেবিল স্পুন। চাইলে আরও হাফ টেবিল স্পুন দেওয়া যায়, দেড় টেবিল স্পুন দিয়েছি। আপনারা যখন এই মাছের মশলা দিয়ে মাছ রান্না করবেন তখন আপনাদের মাছের যে টেস্টটা এটা এক্সেপশনাল হয়ে যাবে, কারণ এই মশলাতে ফ্লেভার কম্বিনেশন যে মশলাগুলো আছে সেগুলো আসলেই খুবই অসাধারণ। যারা অলরেডি মশলাটা বানিয়েছেন তারা জানেন, অনেকে এই মশলাটা রেস্টুরেন্টে বানিয়ে ইউজ করতেছে, আমাকে মেসেজ দিয়ে জানিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে তারা ভালো রিভিউ দেওয়ার জন্য। আর এই মশলা দিয়ে আপনি মাছের কাবাব, মাছের কারি, মাছের টিক্কা এবং মাছ রিলেটেড যত ধরনের রান্না আছে সব রান্নাই একই মশলা দিয়ে করতে পারবেন। শুধু এই মশলাতে হলুদ মরিচ না থাকার কারণে আপনি হলুদ মরিচ আপনি যতটুকু পছন্দ করেন ততটুকুই অ্যাড করবেন, এর বেশি প্রয়োজন নেই। তারপর আমি এখানে সাতশো গ্রাম স্টিংরে ফিশ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বিশেষ করে না এখনই খুবই চমৎকার একটা ঘ্রাণ চলে আসছে অলরেডি নাকে, মাশাআল্লাহ, আসলে অস্থির। এই মশলাটা বেশি ভুনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে রোস্ট করা মশলা। তারপর আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। পানি এখানে আমি হাফ লিটার মতো দিয়েছি, আপনারা ঝোল কম বেশির উপরে পানি দিতে পারেন কম বেশি করে। বাস, আপনার মাছ রান্নার ঝামেলা শেষ। তারপর ঢাকনা দিয়ে মাছ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে ডিপেন্ড করে মাছের উপরে, যদি সামুদ্রিক মাছ হয় চার থেকে পাঁচ মিনিট লাগে, আর যদি মিঠা পানির মাছ হয় সেক্ষেত্রে সাত থেকে আট মিনিট লাগে। আবার স্টিংরের যে ফিশটা আছে সেটা একটু সময় লাগে, কারণ এটার হাড্ডিগুলো একটু শক্ত হয়, এই জন্য এটা দশ থেকে বারো মিনিট সময় লাগতে পারে। সো এই সময় অনুযায়ী মাছ আপনারা সিদ্ধ করবেন, তাহলে মাছের একটা পারফেক্ট টেস্ট পাবেন। আমি জাস্ট মাছটা সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমি প্রায় বারো মিনিট পর ঢাকনাটা খুলতেছি। মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর কোনো কাজ নাই, শুধু লাস্টে একটু ধনিয়া পাতা দিবেন। আর ধনিয়া পাতা না থাকলে কোনো অসুবিধা নেই, কারণ এই চমৎকার মশলার ঘ্রাণে ধনিয়া পাতা না দিলেও চলে।
ওহ, it's really yummy. আমি শুধু অল্প একটু ট্রাই করে দেখি। মাছটা আসলে একেবারে সফট মোলায়েম হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, টু বি অনেস্ট, মাশাআল্লাহ চমৎকার। এই মশলা দিয়ে আপনি মাছ একবার রান্না করে দেখেন, সত্যি খুবই এনজয় করতে পারবেন। মানে মাছটাকে একটু এক্সেপশনাল করার জন্য আমরা তো সচরাচর হলুদ মরিচ দিয়ে রান্না করি, কিন্তু মাছ যখন আপনি এক্সেপশনাল টেস্ট চাইবেন তখন এই মশলাটা পারফেক্ট। আর যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য পারফেক্ট, কারণ এই মশলা দিলে আর কিছুই লাগবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ও আরেকটা কথা বলে নিই, মশলার ব্যাপারে সব ডিটেলস আমি কমেন্টস এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি স্পাইস গ্রুপ পেজে গিয়ে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।